এখন সকালবেলা ফার্স্ট জানুয়ারি, এখন আমরা সবাই বেরিয়েছি কলকাতা লাগোয়া গ্রাম্য পরিবেশ উপভোগ করতে।
না নিয়ন সেরকম যাচ্ছে সেরকম।
সবাই হেঁটে হেঁটে দেখো কত সুন্দর, চারিদিকটা কত সুন্দর।
নমস্কার বন্ধুরা, Swapnar golpo kothaয় সবাইকে স্বাগত। হ্যাপি নিউ ইয়ার জানিয়ে তোমাদেরকে সবাইকে জানাই, সবাই ভালো থেকো, সবার বছর খুব ভালো কাটুক এই কামনাই করি। দেখো আমরা কলকাতা লাগোয়া একটা গ্রাম্য পরিবেশে চলে গেছি, কি দারুণ প্রকৃতি, মানে দারুণ সুন্দর। সকালবেলা হাঁটতে হাঁটতে আমরা একটা সুন্দর মানে মুহূর্ত কাটাতে চলেছি, জানিও নিজেরাও জানতাম না যে এত সুন্দর একটা মুহূর্ত কাটাবো। দেখো গ্রামের পথে তো হাঁটতে ভালোই লাগে, গায়ে রোদ, হালকা রোদ, তার সঙ্গে পায়ে পা মিলিয়ে সবাই মিলে গল্প করতে করতে ফার্স্ট জানুয়ারি সকালটা শুরু করেছি আমরা। একটু আশেপাশেটা ঘুরে দেখব। দেখো কি সুন্দর গাছে ফুল ফুটেছে, না এসে করতে পেরে আমি একটুখানি নিয়ে কানেও দিয়ে দিয়েছি, সবাই দিয়েছিল। যাই হোক, তোমাদের দিনটা খুব ভালো কাটুক, সবাই ভিডিওটা দেখো, দেখে কেমন লাগলো জানিও, একটা লাইক লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, সবাই পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো তাহলে এবার কি কি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
যেতে যেতে রাস্তার ধারে বরমশাই সবাইকে একটা করে ক্রিম রোল খাওয়ালো। আমরা হাঁটছি, হাঁটতে হাঁটতে সকাল ভোরে, মানে সকালের দিকে দারুণ খেতে, তার থেকেও স্বাদ বেড়ে গেছে।
এটাও ঘিরবে, ইয়েগুলো লাগিয়ে দিয়েছে।
সবাই একসাথে কিছু খেলে সেটা স্বাদ আরো বেড়ে যায়।
না না বাত ইয়ে ইয়ে ওটা কি বলে গো,
না না একদম না।
আমরা আমরা গাছ।
আমরা আমরা হ্যাঁ বিলেতি আমরা,
কালো মেঘের পাতা ভরে হয়ে গেছে,
এ দিদি ভাই আমরা গাছ,
ওটা বিলেতি আমরা।
এবার কালো মেঘের পাতা ভরে দেখ নিচে।
ওগুলো কালমেঘ পাতা নিয়ে যা, চুল মাথায় মাখতে চুল কালো হয়ে যাবে।
হ্যাঁ
আমার চুল তো কালোই, এখনো পাক ধরেনি, তোরা নিয়ে যাবো না।
ভর্তি কালো মেঘের পাতা, এগুলো সব কালো মেঘের পাতা।
খায় না
হ্যাঁ পড়ে যায় অনেকে কালো মেঘের পাতা।
হ্যাঁ খাই তো সকালে,
বড়ি সে কালো কালো হবে।
হুম,
হ্যাঁ সকালে খালি পেটে খায় তো।
খুব ভালো কালো মেঘের।
কোন জায়গাটায় আছে আমি দেখছি। তোমাকে ভয় করবে না কিন্তু, আমি লোকের ধারে ঠেকাবো এবার
আরে আরে মানে
সাপ নেই তো এদিকে?
ফুল তোলার জন্য।
না ফুল তুলবে না, ফুল তুলবে, ফুল তুলবে না,
হ্যাঁ তুলবে, তার কটা ফুল তুলে দেবে।
তুলুক না।
উনি বলছে তুলবে, তুমিও তো
হ্যাঁ ওরা বেশি
দাঁড়া,
তুলবে তুলবে না।
বেশি
ওমা দুলবে তো নৌকা আবার।
এক দুই তিন। কাকু আমার জন্য একটা তুলবে।
না কিছু হবে না।
একটা কেন অনেক তুলে দে।
ওইটা খুব ভালো ছিল ওইটা।
হ্যাঁ
কে কে ফুল নেবে? ওই যে ওই ফুলগুলো তুলবে।
কাকু ওই গাছটা থেকে তুলবে।
বলছে কে কে ফুল নেবে?
আমি আমি তো অবশ্যই
দেখবো তোমার তো
এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ফুল তুলবে।
পা ভিজবে কিন্তু, কোমর ভিজবে কিন্তু, নামতে গেল।
না না না, কত জল আসে আমি জানি, আমি আমি দিচ্ছি।
ছটা ফুল তুলবে, ঠিক আছে কাকু?
তা তুমি আমার জলে মলে ফেলো না বা।
এক কাছে সরে বলছি, ওই জায়গাটা নিয়ে ধারে দিয়েছিস, তবে নিজেরা তুলে নেবে,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে?
পারবো আমরা।
এ মা লক হয়ে গেল।
আমি তো নামবো না বাবা।
আমার লকটা খোলো, আমার লকটা খোলো না, লক হয়ে গেল।
আমি আর পুরো ধারে দিয়ে দিচ্ছি, তবে নামতে পারবে।
তোরে কথা বললে মনে ফুটে যে পলাশ।
ফোনটা ফোন
না না ফুল তোলা দরকার নেই, চলো তো নামো।
না
কি আছে তোর কি আছে বাবা?
তুমি একটু বেশি ফ্যাট ফ্যাটে করো।
তাই না,
এই ফুল
ওটা ভালো ফুলে দেখো ওই মানে।
এই আমার ইয়েটা ভিজে গেল।
হ্যাঁ ওখানে ওখানে তোলো তো, ওখানে তোলো, বেশি একই
ক্যামেরা তুমি তোর বেশি করে তুলবে, বড় বড় ডাল দেখে, বড়
বড় বড় ডাল অনেকগুলো তুলে নাও একসাথে,
ডাল সমেত।
হ্যাঁ মানে ডাল বলতে এখন ডান্ডি ডান্ডি সমেত।
অনেকগুলো। এরম ডান্ডি একটু লম্বা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, অনেকগুলো তুলে নাও।
দাঁড়া না রে, থাক
সাপ আছে এখানে।
দাও ফুলটা আনুক তারপরে।
থাক, সব দেখ বস্তু তুই।
না না কিছু নেই।
কি ভালো।
এই এ ওকে ফুল ওকে ফুল
ছটা ছটা
ফুলদানিতে রাখবি।
চোখে দেখতে পাচ্ছে না।
ছটা।
আরে বেশি তোলে না, আমাদের জায়গায় লাগানো আছে।
আরে বেশি করে তোলো বলছে কাকা, তুমি তুমি এত
এ ফুলদানিতে রাখো।
এই তোলো, তোলো, ছটা।
এই ডান্ডি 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 আমি আমি জানি
অনেক অনেক তোলো।
এ ফুলদানিতে রাখবো।
না গো। আরে ওই দিকের গুলো বড় বড়, ওই ছোট ছোট গুলো। কি যে আনন্দ লাগছে বলে বলে, বছরের প্রথম দিনটাই যে এত সুন্দর কাটবে ভাবতে পারিনি।
কার কার এই মুহূর্তগুলো ভালো লেগেছে জানিও। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, মানে স্মরণীয়। বছরের প্রথম দিন যে এত সুন্দরভাবে কাটবে আমরা নিজেরাও ভাবতে পারিনি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটা লাইক আর সাবস্ক্রাইব প্লিজ করে দিও।